হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা সকাল সকাল যাচ্ছি, কাজে যাচ্ছি। আমাদের পাশে ধান রোয়া লেগেছে, তো তাই আমরা সকলে কাজে যাচ্ছি। এ যারা রয়েছে তারা আমরা সকলেই একসাথেই কাজ করি। তো আমরা ঠিকায় ধান রুইছি, তাই সকলে একসাথেই যাচ্ছি। তো ব্যান টানা আমাদের হয়ে গেছে, তাই এইখানে বসে ভাত খেতে বসেছিলাম। গাছের মধ্যে মাঠের মাঝে কাজ হচ্ছে, তো তাই গাছ নেই, তো এই আলে বসেই ভাত খাচ্ছিলাম। আর ওই যে তলা টানা হয়ে গেছে আমাদের, ওই তলাগুলো সব সবই রুইতে হবে। কিন্তু জল খা খেতে বসেছি, তারপর থেকেই এত রোদ দিয়েছে, আর নামতে ইচ্ছা করছে না জলে। জল আগুনের মতো গরম হয়ে গেছে। তো ছাতা নিয়েই বসেছিলাম, তাও প্রচুর রোদ লাগছিল, প্রচুর গরম, ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। তাও কি করব, কাজ তো করতেই হবে, গরিব মানুষ তো খেটে খায়। তো আমাকে আমার বর বলছিল নেমে এসো তাড়াতাড়ি রুইয়ে দিয়ে আমরা বসবো, কিন্তু আর নামছিলাম না। তো রোদের মধ্যে কাজ করেও এখন বিকেল পাঁচটা বেজে গেছে, তাও আমাদের এর রোদে তো সকলকেই খারাপ লাগছিল, তার জন্য সেরকম ভালো পারিনি রুইতে। তো ওই যে ওই পাশে খালি কাদো পড়ে আছে, ওইটা সবই রুইতে হবে, নাহলে হবে না। আমরা তো অনেকজন আছি, তাই রুইছিলাম। পাঁচটা বেজে গেছে, সকলেরই রোদে খুব অবস্থা খারাপ, সব কাউকে আর ইচ্ছা করছে না রুইতে। কি করার, গরিব তো খাটতেই হবে, তাই চেষ্টা করি আবার। তোমরা সকলে ভালো থেকো।